প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2025 সালে যারা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এনসিটিবি থেকে একটা বই নির্ধারিত করা হয়েছে। দেখো, এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2021 শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে এবং পুরনো কারিকুলাম থেকে অষ্টম শ্রেণীর জন্য আনন্দ পাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্রের সহপাঠ হিসাবে এই বইটা নির্ধারণ করা হয়েছে। তোমরা আরও জানো যে অষ্টম শ্রেণীর বই এখনও ছাপা হয়নি, বই পেতে আরও সময় লাগতে পারে, 1.5 থেকে 2 মাস সময় লাগবে। তবে এই অষ্টম শ্রেণীতে সহপাঠে আনন্দ পাঠে কী কী দেওয়া আছে এবং কী কী দেওয়া নেই এবং কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, সেই জন্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে বিশ্লেষণ করে দেব। দেখি আমরা এই ভিডিওতে কী কী দেওয়া আছে আর কী কী দেওয়া নাই। দেখো, এখানে সূচিপত্রে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। দেখো সূচিপত্রে কাকতাড়ুয়া অর্থাৎ সত্যজিৎ রায় যেটা লিখেছে, তারপরে এসে লেখক এবং নয়াপত্তন এবং কি হেমাপ্যাথি বা অ্যালোপ্যাথি, এরপর আছে ডেভিড কপারফিল্ড, মুক্তি, ফিলিস্তিনের চিঠি এবং তিরোজাস কিট তিরোতাস। তারপর হচ্ছে নাটক আছে। দেখো এখানে নাটক আছে মানসিংহ ইসাখা এবং ভ্রমণ কাহিনী কাবুলের শেষ প্রহরে। এই টোটাল এই যে দেখো এখানে সুন্দরভাবে দেওয়া আছে নাটকগুলো তিনটা, আর এখানে কয়েকটা বিষয় দেওয়া আছে যেগুলো কি গল্প, কাকতরুয়া, নয়াপতন, হেমোপ্যাথি, অ্যালোপ্যাথি, তারপরে ডেভিড কপারফিল্ড, মুক্তি, ফিলিস্তিনের চিঠি, তিরোতাস। এই টোটাল গল্পগুলোই তোমাদের কি আনন্দ পাঠে পড়তে হবে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে তারাও আনন্দ পাঠে কী কী দেওয়া আছে তারাও দেখে নিতে পারে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।